আমরা এখন যে ম্যাথটা করবো এটা হচ্ছে ঢাকা কলেজের একটা ম্যাথ। এই ম্যাথটা বলা যায় one of the outstanding math. ম্যাথটা খুবই খুবই সুন্দর একটা ম্যাথ, মানে খুবই মাথা খাটানোর মতো একটা ম্যাথ। তো অত বড় মানে বেশি যে মাথা খাটাইতে হবে তা না, বাট কিছু কিছু মানে পয়েন্টে তোমার খুবই ক্রিটিক্যালি মাথা খাটাইতে হবে। ওকে, তো চলো ম্যাথটা স্টার্ট করি। দেখো বলা হয়েছে উদ্দীপকের কার্নো ইঞ্জিনের দক্ষতা নির্ণয় করো। এই ম্যাথটা খুবই সহজ। কার্নো ইঞ্জিনের দক্ষতা বের করতে বলছে। আমার কার্নো ইঞ্জিনের জন্য কি দেওয়া আছে? 900 ক্যালভিন দেওয়া আছে, সরি 900 জুল দেওয়া আছে, মানে 900 ডিগ্রি সেন্টিগ্রেড দেওয়া আছে আর 30 ডিগ্রি সেন্টিগ্রেড দেওয়া আছে। তার মানে এটা হচ্ছে T1 এর মান, এটা হচ্ছে T2 এর মান। তাহলে আমাকে দক্ষতা বের করতে বলছে। আমরা জানি eta equal to কি 1 minus T2 by T1 into 100%। আর T1 এর মান কত, T2 এর মান কত? 30 যোগ 273, আর এটার মান কত জানো? এটার মান হচ্ছে 900 যোগ 273 ইন্টু 100। কথা বুঝতে পারছি? তাহলে আমি যদি এখান থেকে হিসাব করি এটার মানটা কত আসে দেখি। হিসাব করলে এটার মান আসবে হচ্ছে 1 মাইনাস 30 যোগ 273 ডিভাইডেড বাই 900 যোগ 273। যে পরিমাণটা আসবে এটার 100 দ্বারা গুণ করব, গুণ করলে আসে হচ্ছে 74.16 বা 17 লেখা যায়, 74.17%। প্রথম ম্যাথটা শেষ। প্রথম ম্যাথটা খুব সহজ, এটা মাথা কাটানোর কিছু নাই, বাট এখন থেকে মাথা কাটানোর ম্যাথ শুরু। এই ম্যাথটা খুব ইম্পর্ট্যান্ট। এখন যেটা করব ঘ নাম্বার। দেখো কি বলা হয়েছে, উদ্দীপকের কার্নো চক্রের এবি এবং ডিএ অংশে সম্পাদিত কাজের তুলনা করো। এবি তার মানে এই অংশটায় এবং ডিএ তার মানে হচ্ছে এই অংশটায়, তাই না? এই দুইটা চক্রে কি করতে, মানে এই দুইটা স্টেপে কি করতে বলছে আমাকে বলো তো? এই দুইটা স্টেপে আমাকে কাজের পরিমাণ তুলনা করতে বলছে। এটা কি? এবি হচ্ছে সমোষ্ণ সংকোচন, না সরি সমোষ্ণ প্রসারণ, আর ডিএ হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। তো চলো আমি লিখে ফেলি। অতএব এবি অংশে, এবি অংশটা কি? এটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ, এবি অংশে কৃতকাজ, কৃত কৃতকাজ এবি অংশে কৃতকাজের সূত্র কি? আমরা সবাই কিন্তু জানি যে সমোষ্ণ প্রক্রিয়ায় কৃতকাজের সূত্র হচ্ছে W equal to nRT ln V2 by V1। কথা বুঝিও। বাট the problem is, এই বিক্রিয়ায় V2-র মানও দেওয়া নাই, V2-র মানও দেওয়া নাই, V1-এর মানও দেওয়া নাই। দেখো V1-এর জায়গাও খালি, V2-র জায়গাও খালি। দেখছো? তুমি বের করতে পারবা V2 by V1? কোনো অপশনই নাই। এবি অংশ থেকে V2 by V1 বের করার কোনো অপশনই নাই। ইভেন সমোষ্ণ প্রক্রিয়ায়, এটা কি সমোষ্ণ প্রসারণ না? সমোষ্ণ প্রসারণ প্রক্রিয়ায় আমরা আয়তন বের করার কোনো সূত্রই তো জানি না। আয়তন বের করার কোনো সূত্র জানি সমোষ্ণ প্রক্রিয়ায়? তুমি দেখো না, তোমার আমি সব সূত্রগুলি দেখাই। এই যে দেখো আয়তনের, এ দেখো এটা হচ্ছে তাপ এবং আয়তনের সূত্র। দেখো আমি একটু জুম করি, ওয়েট করো। এই যে দেখো, এই যে দেখো, এটা হচ্ছে তাপ এবং আয়তনের জন্য সূত্র T1 V1। এটা হচ্ছে চাপ এবং আয়তনের জন্য সূত্র। যতগুলি সূত্র আছে যে T1 V1 এর কথা বলো, P1 V1 এর কথা বলো, যত ধরনের সূত্রের কথাই বলো, খেয়াল করে দেখো তো সবগুলি সূত্র কি রুদ্ধতাপীয় প্রক্রিয়ার জন্য না? কথাটা কি বুঝছো আমার বাবা? সমোষ্ণ প্রক্রিয়ার জন্য, সমোষ্ণ প্রক্রিয়ার জন্য কি তুমি কোনো সূত্র জানো? সমোষ্ণ প্রক্রিয়ার জন্য হ্যাঁ তুমি একটা সূত্র জানো, সমোষ্ণ প্রক্রিয়ায় চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক P1 V1 equal to P2 V2, সূত্র শুধু এই সূত্রটা জানো, ঠিক আছে? এখন দেখো তো চাপের মান কি দেওয়া আছে এখানে? চাপের মান কি দেওয়া আছে? চাপের মানও তো দেওয়া নাই। তুমি যে সূত্রটা জানো সমোষ্ণ প্রক্রিয়া চাপ এবং আয়তনের মধ্যে একটা সূত্র জানো যে P1 V1 equal to P2 V2, এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ায় চাপ এবং আয়তনের সূত্র। কথা বুঝতে পারছি? তো এখানে তুমি চাপের মানও জানো না, আয়তনের মানও জানো না, আর তোমার এখানে আয়তন দরকার, তাহলে আয়তন কেমনে বের করবা? কথা কি বুঝতে পারছি? দেখো কিভাবে বের করি, একটু বুদ্ধি খাটাও, একটু ওয়েট করো। আমি ফার্স্টে কি করব, আমি এটাকে একটু নিচে নামায় নিয়ে আসছি, কারণ আমি আগে উপরে আয়তন বের করে নিব। এখন তুমি বলো স্যার পরীক্ষার হলে তো আমি তো বুঝবো না, আমি তো ধাপ করে এই লেখাটা লিখে ফেলবো, তারপর তো আমি এটা নিচে নামানোর কোনো সুযোগ নাই। তুমি এক কাজ করো না, তখন তুমি নিচেই ম্যাথটা করবা, করার পরে যে অ্যান্সারটা বের হবে সেটাকে এখানে বসায় দিবা, সমস্যা কি? কাটার কেউ নাই। বা পাশে এরকম টান দিয়ে V1 V2 বের করে ফেলবা, V1 বের করে ফেলবা, টান দিয়া তারপরে মানটা এখানে বসায় দিবা। কথা বুঝতে পারছি বাবা? আচ্ছা ওকে, তাহলে আমি এখন কি বের করব? আমি এখন বের করব হচ্ছে V2 by V1টা বের করব, কিন্তু আমি এটা বের করব রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়। কেন রুদ্ধতাপীয় প্রক্রিয়া সিলেক্ট করবো জানো? কারণ রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমরা কিন্তু একটা সূত্র জানি, T1 V1 equal to T1 V1 gamma minus 1 equal to T2 V2 gamma minus 1, এই সূত্র কিন্তু জানি। তো এইখানে খেয়াল করে দেখো আমার কিন্তু T1 এর মান জানা আছে, T2 এর মানও কিন্তু জানা আছে, তাহলে কিন্তু আমি V1 V2 এর অনুপাত পেয়ে যাব। কথা কি বুঝাতে পারছি বাবা?
প্যাচটা খেলছে কোন জায়গায় দেখছো? এই জায়গাটায় প্যাচ, বিশ্বাস করো বাবা, আর কোথাও প্যাচ নাই। এই ঢাকা কলেজের এই ম্যাথটায় এই জায়গাটায় প্যাচ, আর কোথাও প্যাচ নাই। তাহলে দেখো আমি কি করি, আমি বিসি অংশে এটা হচ্ছে রুদ্ধতাপীয়, এটা কি জানি, রুদ্ধতাপীয় প্রসারণ। বিসি অংশে আমরা একটা সূত্র জানি না, সূত্রটা কি? T1 V1 gamma minus 1 equal to T2 V2 gamma minus 1। কথা বুঝতে পারছি বাবা? কিন্তু এখানে একটু বুদ্ধি খাটাও তো, আমি কি T1 V1 লিখবো এখানে? না, বিসি অংশে এই যে বি এবং সি বিন্দুতে এখানে তাপমাত্রা T1ই থাকবে। কেন? কারণ এটা কি সমোষ্ণ প্রক্রিয়া না? সমোষ্ণ প্রক্রিয়া দেখো এখানে কত লেখা আছে 900, তার মানে এ বিন্দুতেও হবে 900 ডিগ্রি সেন্টিগ্রেড, বি বিন্দুতেও হবে 900 ডিগ্রি সেন্টিগ্রেড। কথা বুঝিও, সমোষ্ণ প্রক্রিয়ায় এবি কি সমোষ্ণ প্রক্রিয়া না? সমোষ্ণ প্রক্রিয়ায় তো তাপমাত্রা চেঞ্জ হয় না, তার মানে এ বিন্দুতেও 900 থাকবে, বি বিন্দুতেও 900 থাকবে। আর যেহেতু তুমি বিসি বের করতেছো, তাহলে দেখছো বি বিন্দুর তাপমাত্রা কিন্তু 900, তাই না? তাহলে আমি এখানে T1 লিখতে পারবো, কারণ এই 900 যেটা, এই 900টা হচ্ছে T1। তাহলে এ বিন্দুতেও T1 900, B বিন্দুতেও T1 900। কিন্তু বি বিন্দুতে আয়তন কি V1? না, বি বিন্দুতে আয়তন কত? V2। তাহলে তুমি এই জায়গায় T1 লিখতে পারবা ঠিকই, আহা কি হইলো, এই জায়গায় T1 লিখতে পারবা কিন্তু V1 লিখতে পারবা না। V1 এর জায়গায় তোমাকে লিখতে হবে V2। কথা বুঝতে পারছি? আবার দেখো এই যে 30, 30 কি? 30 হচ্ছে T2-র মান। T2 কোথায়? T2 হচ্ছে এই যে সি আর ডি বিন্দুতে। তাহলে সি বিন্দুতেও T2, B বিন্দুতেও T2। এর কারণটা কি? এর কারণটা কি? এর কারণ হচ্ছে CD এই রেখাটা আবার সমোষ্ণ প্রক্রিয়া, তার মানে এই রেখার মধ্যেও তাপমাত্রার কোনো চেঞ্জ হবে না, এই রেখার মধ্যেও তাপমাত্রার কোনো চেঞ্জ হবে না, এই রেখার মধ্যেও তাপমাত্রার কোনো চেঞ্জ হবে না। কথা কি বুঝতে পারছি বাবা? আশা করি বুঝছো। এবার তাহলে এই জায়গায় T2ই থাকবে, কিন্তু এখানে আয়তনটা হবে V3, কারণ আমি যেহেতু বিসি অংশে বের করতেছি, বিসি অংশে দেখো সি বিন্দুতে আয়তন তো V3। কথা বুঝতে পারছি বাবা? এখান থেকে T1 এর মান জানি, T2 এর মান জানি, V2 by V1, এই দুটার V2 V3 এই দুটাকে একসাথে করে ফেলি। তাহলে কি করবো বলো তো? তাহলে T1 এই জায়গায় থাকুক, T2টাকে আমি এই পাশে ভাগ করে নিয়ে আসি, আর V3টা ওই জায়গায় থাকুক, V2টাকে ওই পাশে ভাগ করে নিয়ে গেলাম, আর উপরে কত লিখলাম? গামা -1। কথা কি বুঝতে পারছি? T2-র মান কত রে? T2-র মান হচ্ছে, সরি T1 এর মান কত? T1 হচ্ছে 900 যোগ 273, আর এটার মান কত?
T1 মান কত? T1 মান হচ্ছে 30 যোগ 273। T1 মান হচ্ছে 30 যোগ 273। আর এখান থেকে V3-র মান কত? ও সরি, V3 V2 তো আমি জানি না। আর এখান থেকে আসবে গামা মাইনাস 1 মানে কত? আচ্ছা, এখানে আবার একটা প্রবলেম, গামার মান কিন্তু কোথাও দেওয়া নাই, এই প্রশ্নে কোথাও কিন্তু গামার মান দেওয়া নাই। তোমাদের আমি আগের ক্লাসেই একটা ম্যাথের বলছিলাম, গামার মান যদি দেওয়া না থাকে গামার মান 1.4 ধরে নিবা। কারণটা কি? দেখো, যদি এক আণবিক হয় তখন হয় 1.6, বহু আণবিক হয় 1.3, আর দ্বি আণবিক হলে 1.4। তো আমরা সাধারণত যে জিনিস জানি না সে জিনিসকে আমরা মাঝখানে রাখি না। মনে করো তুমি একটা জিনিস জানো না, তখন তুমি মাঝামাঝি একটা প্রাইস বলে দাও, তাই না? এরকম হয় না? ঠিক সেরকম আমরা যেহেতু জানি না এটা কি এক আণবিক সেটাও জানি না, বহু আণবিক সেটাও জানি না, তো আমরা এই জন্য মাঝামাঝি একটা ধরে নেই যে যৌগটা দ্বি আণবিক। এই জন্য আমরা গামার মান সাধারণত কত বসাই? গামার মান বসাই 1.4। বুঝতে পারছি? তাহলে গামার মান বসাবো 1.4, এটা ধরে নিতে হবে। তুমি লিখে নাও যে ধরি গামা 1.4, ধরি গামা 1.4, এটা নিয়ম, এটা নিয়ম না, এটাই সিস্টেম আর কি। এবার ভাগটাগ করি, কত আসে দেখি, কত আসে? 900 যোগ 273, এটা ভাগ করলে আসে হচ্ছে তোমার 1173, 1173, আর ওটা ভাগ করলে আসবে মনে হয় 303, 303। এবার গামা মাইনাস 1.4 মাইনাস 1 মানে কত? 0.4। আর 0.4 যখন এই পাশে চলে আসবে তখন রুট ওভার 0.4 হয়ে যাবে, তাই না? এক কাজ করি, এটাকে আমি একটু সাইডে চাপায় দিই। কথা বুঝো নাই বাবা? তোমরা কিন্তু এগুলি জানো যে 0.4, এই যেটা বিয়োগ করলে কত? 0.4 না? তো 0.4 ওই পাশে যদি চলে যায় তখন সেটা কি হয়ে যাবে? রুট ওভার, রুট হয়ে যাবে, এরকম রুট হয়ে উপরে 0.4 আসবে। আর ইকুয়াল টু এটা কত হবে? V3 by V2। তাহলে কত আসে দেখি, আসবে হচ্ছে, এটা ইয়া কই জানি, আমি আসলে মোবাইলে ইউজ করি তো মোবাইলে খুব ঝামেলা পাইছি। শিফট দিয়ে এটার মান কত? 0.4, আর এটার মান কত? 1173, 1173, নিচে কত? 303, 303। এটা হিসাব করলে আসবে হচ্ছে 29.48। তাহলে V2 by V1 অনুপাত কত আসছে? 29.48, সরি V2 না, V3 by V2 29.48। এরপরেও আছে 7 5। আচ্ছা, এখন তুমি আমরা কইতে পারো স্যার আপনি এটা কি করলেন, আমার তো দরকার V2 by V1, আপনি V3 by V2 কেন বাইর করছেন? এর কারণ আছে, এর কারণটা আমি তোমাকে বলি, মনে রাখবা। একটু দাঁড়াও, আমি এটারে পরের পেজে নিয়ে যাই।
এটারে পরের পেজে নিয়ে গেলাম। দেখো একটা জিনিস কি জানো স্যার, একটা কার্নো, এই যে এই কার্নো ইঞ্জিনে, একটা কার্নো ইঞ্জিনে প্রত্যেকটা ধাপে এই এবি ধাপ, বিসি ধাপ, সিডি ধাপ এবং ডিএ ধাপ, মনে রাখবো স্যার প্রত্যেকটা ধাপে আয়তনের অনুপাত না সমান হয়। কথা বুঝতে পারছি? তার মানে এই যে V3 by V2, V3 by V2, আমি তোমাকে বলতে পারি V3 by V2 আবার V2 by V1, এই দুইটা কিন্তু সেম। কথা কি বুঝতে পারছি? কথা বুঝো নাই? V2 by V1 R V3 by V2, এই দুইটা কিন্তু সেম। কথা ক্লিয়ার বাবা? তাহলে আমি কথাটা লিখে দিই, কার্নো ইঞ্জিনের প্রতি ধাপে সংকোচন ও প্রসারণের অনুপাত, সংকোচন ও প্রসারণের অনুপাত, সংকোচন ও প্রসারণের অনুপাত একই হলে, মানে সংকোচন আর প্রসারণের অনুপাত তো কার্নো ইঞ্জিনের সেম, একই হলে আমরা তখন এটা বলতে পারি V3 by V2, এই যে V3 by V2, তাহলে V2 by V1, এই দুটার অনুপাত কী হবে? V2 by V1 সমান হবে, তাহলে মোট কত হবে? ওই 29.4875। কথা ক্লিয়ার বাবা? এবার তাহলে পরের পেজে আসো। তাহলে এইখান থেকে এই দেখো, এবার কিন্তু আমি V2 by V1 পেয়ে গেছি, এই যে V2 by V1-এর মানও কিন্তু তাহলে 29.48 হবে। কথা ক্লিয়ার বাবা? তাহলে এখন W এর মান কত হবে? আচ্ছা এবার আবার একটা সমস্যা, N এর মান কিন্তু বলে দেওয়া নাই আমাকে, কি ইয়াতে N এর মান বলে দিছে যে 1 মোল গ্যাস বা 2 মোল গ্যাস, এরকম হলে সাধারণত আমি N এর মান 1 ধরে নেই, ধরি n equal to 1 মোল, ধরি n equal to 1 মোল, তাহলে 1 ইন্টু আর এর মান কত 8.31 বা 314 যাই বসাও না কেন, V2 by V1 এর মান কত? V2 by V1 এর মান হচ্ছে 29 দশমিক কত জানি 4875। আর এখানে এটা লিখে দিই V2 by V1 হচ্ছে 29.4875। তাহলে এখান থেকে হিসাব নিকাশ করলে কত আসে? হিসাব নিকাশ করলে আসে 8.31 ইন্টু লন 29.4875 করলে অ্যান্সার আসে হচ্ছে 28। ও সরি সরি, একটা জিনিস তো ভুল করছি, এনআরটি করি নাই তো, টি এর মান বসাই নাই তো, এই যেখানে টি এর মান বসাই নাই। টি এর মান কত? সমস্ত প্রক্রিয়াটা 900 ক্যালভিন ছিল না? এই যেটা 900 ছিল, 900 ছিল না বাবা, এই যে 900 ছিল, তাই না? তুমি তো এবি প্রক্রিয়া বের করতেছো, এবি প্রক্রিয়া বের করতেছো না, এবি প্রক্রিয়া তো 900, তাহলে 900 যদি হয় তাহলে টি ইকুয়াল টু হবে 900 যোগ 273, যোগ করলে কত জানি আসে 1173। তাহলে এটার সাথে এক কাজ করি, এটার সাথে আমি কি করি, 1173 না, 1173 গুণ করে দিই, 1173 ইন্টু অ্যান্সার ইন্টু 1173 গুণ করলে অ্যান্সার আসে হচ্ছে 32985, 985 point 32985.65 65। ভুল লিখছি কিছু না? ভুল লিখিনি, ঠিক আছে। 32985 point 200, 32985.65, হ্যাঁ ঠিক আছে, সবই ঠিক আছে। এবার এবি অংশ বের করা শেষ। এবার আমি আরেকটা কি জানি অংশ বের করবো স্যার, আরেকটা হচ্ছে ডিএ অংশে, ডিএ অংশে তাহলে অতএব ডিএ অংশে কৃতকাজ, ডিএ কোন অংশ স্যার? ডিএ হচ্ছে গিয়ে তোমার রুদ্ধতাপীয়, কি জানি নাম, রুদ্ধতাপীয় সংকোচন। এটা হচ্ছে রুদ্ধ তাপীয় সংকোচন, রুদ্ধতাপীয় সংকোচন কৃত কাজ, এটা কত হবে? আচ্ছা এক কাজ করি, এটা W1 দিলাম, W1, আর এটা W2 দিলাম। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃতকাজের সূত্র কি? N R gamma minus one, N R gamma minus one, gamma minus one, এরপর হচ্ছে T1 minus T2, আর একটা মাইনাস হবে কারণ যেহেতু এটা রুদ্ধতাপীয় সংকোচন। তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে 1, এন এর মান কত? এন এর মান হচ্ছে 1 ইন্টু আর এর মান কত যেন?
8.31 divided by gamma minus 1, গামার মান 1.4 আর বিয়োগ 1, তার মানে কত হবে 0.4। আমি একসাথে লিখে ফেললাম। আর এখানে কত হবে T1, T1 কত জানো? T1 হচ্ছে 1173, 1173 বিয়োগ আর T2 কত? 1173 বিয়োগ, আচ্ছা একটু দাঁড়াও আমার এটা ঝামেলা করতেছে, 1173 বিয়োগ কত জানো? 303 না? হ্যাঁ 303। মোট মিলে হিসাব নিকাশ করলে এটা আসবে 180.74। তাহলে এনের মান কত? 1 ইন্টু 8.31, আর এটা কত হবে 1.4 বিয়োগ 1। T1-এর মান কত? এটা মাইনাস আসবে, হ্যাঁ T1-এর মান কত? 1173 বিয়োগ T2-র মান কত জানি? 303 না? হ্যাঁ 303, এটা বিয়োগ করলে আসবে 1 পয়েন্ট না সরি 1 পয়েন্ট না 18074, 18074.25, এটা হবে এত জুল। এটাও কাজের একক হবে কি জুল। কিন্তু আসলে আমরা কাজটাকে তার নেগেটিভ হিসাবে নিব না, কাজটা যদি পজিটিভ হিসাবে নেই তাহলে W2 কি কত হবে? এই যে W2-র পাশে মডুলাস দিয়ে দিলাম, তখন এটা হবে 18074.25 জুল। এখন বলো W1 বেশি না W2 বেশি? W1 বেশি না W2 বেশি বলো তো? সুতরাং ওটা হচ্ছে একক দশক শতক হাজার 32,000, এটা হচ্ছে একক দশক শতক হাজার 18,000। সুতরাং W1 is greater than W2 হবে, ঠিক আছে? তার মানে কোন প্রক্রিয়া বেশিকৃত কাজ হবে? তাহলে AB প্রক্রিয়ায় AB will be greater than DA হবে। কথা বুঝতে পারছি স্যার? আশা করি সবাই ম্যাথটা বুঝছো।